বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এক ঝাঁক বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা থাকবে কটনের উপরে, আর প্রতিটা ডিজাইনই থাকবে আজকে খুব চমৎকার। আমি সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলোতে নিয়ে যাই, প্রতিটা কালেকশন দেখতে পাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো কালেকশন দেখা দেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যেমন কথা তেমন কাজ। ফার্স্টের ডিজাইনটা পাচ্ছেন খুবই সুন্দর বিউটি লুকে, চমৎকার দেখতে। অল ওভার হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, নিচে থেকে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা। অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে আপনারা এই যেখানে যে ফ্লাওয়ার গুলো আছে, প্রতিটা ফ্লাওয়ার গুলোতেই কিন্তু হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে এবং ডলার মেক করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এই হচ্ছে টোটাল প্রসেসটা, এবং ব্যাক সাইড হচ্ছে সিমিলার থাকবে, কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে এভাবে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আমি একে একে প্রতিটা ড্রেসের আপডেট দিয়ে দিতেছি। তো এই হচ্ছে চমৎকার দেখতে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আপনাদেরকে যে ড্রেসগুলো আজকে দেখাবো ভিডিওতে, প্রতিটা ড্রেসের পিকচার হচ্ছে আমাদের পেজে আপলোড দিয়ে দেবো, আপনারা চাইলে ওখানে পিকচার দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা দারুণ লুকে আর একটা চমৎকার ড্রেস, রেড কালারের মধ্যে খুবই সুন্দর। নিচে হচ্ছে এই যে প্যানেল লেস করা আছে, এটা হচ্ছে প্যানেল লেস। আর অল ওভার হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস করা থাকবে। নেকটা হচ্ছে খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা থাকবে, ডলার দিয়ে এবং সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে। এই হচ্ছে এই ড্রেসের টোটাল লুকটা। সালোয়ার কিন্তু প্রতিটাই সিমিলার থাকবে, ফার্স্টে যেটা দেখানো হয়েছে সেটাও সিমিলার, এটাও সিমিলার। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নার প্রিন্ট প্রসেসটা বেশ দারুণ, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। আপনাদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যার যেটা পছন্দ বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। এটা হচ্ছে অল ওভার মিরর ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা। এই যে এখানেও দেখতে পারবেন, এবং একদম নিচে থেকে এই যে অল ওভার বডিতে কিন্তু ছিটানো মিররের কাজ করা আছে। এটা বাটিক ডিজাইনে করা হয়েছে, সম্পূর্ণ মিল প্রিন্টের উপরে। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এটাও অল ওভার কারচুপি ওয়ার্ক করা আছে এবং খুবই দারুণ দেখতে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে এরকম করা থাকবে প্যানেলটা, আর অল ওভার কাজ দেখতেই পাচ্ছেন আপনারা। তো সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে ফুল পেমেন্ট করে দিলেই হবে, ঠিক আছে। এই যে এই হচ্ছে রেড এর মধ্যে আরো একটা ডিজাইন, এটার নেকটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার এরকম প্রিন্ট প্রসেস থাকবে।
তো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনার যারা রেগুলার অফিস করেন বা বাইরে বেরোতে হয় স্কুল কলেজের জন্য, ভার্সিটির জন্য, তাদের জন্য একটা আদর্শ ওয়্যার হবে, ম্যাটেরিয়াল হবে। এবং ডিজাইনগুলো যেহেতু আপনার সিম্পলি কাজের, বেশি ভারী কাজ না, অল্প কাজের মধ্যে স্ট্যান্ডার্ড এবং ম্যাটেরিয়ালের মান ভালো, রেগুলার ইউজের জন্য একটা বেস্ট অপশন হবে এগুলো। এই হচ্ছে আরো একটা কিউট ডিজাইন, খুবই চমৎকার, দুইটা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। মিডিলটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নে করা আছে, ঠিক আছে। এই যে অল ওভার মিডিলটা হচ্ছে এরকম কাজ করা, অল ওভার মিডিলটা হচ্ছে এরকম কাজ করা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সব সিমিলার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আর একটা colour, red maroon. Red maroon এই জন্য বলা যেটা একদম মেরুন কালারও না ডার্ক, আবার একদম কটকটে সিঁদুর লালও না, দুইয়ের মধ্যে থাকাতে এটা রেড মেরুন হয়েছে, ঠিক আছে। এই যে। আর ন্যাচারালি হচ্ছে আমরা যা দেখাইতেছি হুবহু সেমই হবে, কারণ আমাদের কোনো ফিল্টার বা হচ্ছে কালার চেঞ্জ হয় এমন কিছু ইউজ করা হয় না, ঠিক আছে। যেটা দেখতেছেন ইনশাল্লাহ হুবহু সেমই হবে। আর এই হচ্ছে আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও নেকে কাজ করা আছে। এই যে ড্রেসগুলো কিন্তু সিম্পলি বাট খুবই চমৎকার। সিম্পলি হচ্ছে এগুলোর কাজের সেটা হচ্ছে আপনার সিম্পলি, ঠিক আছে। ড্রেসগুলোর মান কিন্তু খুবই ভালো, সলিড কাজের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন এগুলা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, প্রাইস কিন্তু দুইটার একই থাকবে। যে এই হচ্ছে ওড়নাটা, ইট কালার কন্ট্রাস্ট করা, বটল গ্রিনের সাথে হচ্ছে ইট কালার কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বলতে পারেন বা কফি কালার বলা যায়, কফি কালার, মেরুন না, কফি কালার। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়, একঘেয়েমি বা এক ধরনের কালেকশন কিন্তু আমাদের না, অনলাইন বেসড ম্যাক্সিমাম কালেকশনগুলো আমাদের করা হয়। যদি সম্ভব হয় আমাদের সবটা ভিজিট করে যাবেন, বিশেষ করে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান। আমাদের এগুলো ছাড়াও কিন্তু হচ্ছে আপনার ব্লক, বাটিক, বুটিক্সের, তারপরে হচ্ছে বিন হামিদ, কারিজমার বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। আমাদের সবটা ভিজিট করে দেখতে পারবেন, বা হচ্ছে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা একটা ভালো আইডিয়া নিতে পারবেন। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল এবং আমাদের পেজে রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। আর এখন যে ড্রেসগুলো ফার্স্ট ক্লাস দেখাচ্ছি, প্রতিটা ড্রেসই কিন্তু পিওর কটনের মধ্যে, প্রতিটা ড্রেসই কিন্তু পিওর কটনের মধ্যে। এগুলো সামার হোক উইন্টার হোক আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন কলকার মধ্যে, এটাও কিন্তু অল ওভার আপনারা ইসে পেয়ে যাবেন, কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই হচ্ছে লাস্ট ওয়ান ছিল এটা, ভিডিও প্রায় শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্মরণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।